শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে ভিডিওটা নতুন অনেক কিছু জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরোটা দেখতে কিন্তু ভুলো না। আর নতুন যারা বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কিন্তু লাইক দিতে ভুলো না। আজকের জলখাবার হচ্ছে লুচি। তো দিদি আসছে বলে অনেকদিন পর আজকের লুচি খাওয়া হচ্ছে। সাধারণত আমরা রুটি খাই, জানো তোমরা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। কাল হলো পৌষ পার্বণ, মানে পিঠে খাওয়া। তো এবছর পিঠে ভাজার জন্য বেশি খুব একটা চাল নিয়ে আসা হয়নি, বাবা নিয়ে এসেছিলো এই চালগুলো, তো মা বললো ভিজিয়ে দিতে। তো সকাল সকাল আমি ভাবলাম যে আগে চালগুলো ভিজিয়ে দিই, কারণ সারাদিন জলটা যদি না ঝরে তখন আবার ভালোভাবে গুঁড়ো হবে না। আর আমরা যদি বাড়িতে নিজে হাতে গুঁড়ো করতে পারি না, তা বাইরে থেকে গুঁড়ো করে নিয়ে আসতে হয়। তো ভালোভাবে জলটা যদি ঝরিয়ে না দিই তাহলে তাদেরও মানে অসুবিধা হবে। তো দিদিকে দেখো কিট্টু খুব দুষ্টামি করছে, ও না একটা কাজ আমাকে ঠিকমতো করতে দেয় না, এইভাবেই আমাকে দুষ্টামি করে যায়। দেখতেই পারছো কতটা দুষ্টামি করছে। তো এই চালগুলো আমি ভিজিয়ে দেবো বলে বালতিতে নিয়ে রেখেছি, আর বাকি চালগুলো ভাবলাম যে এটা রেখে দিই, এটা আমাদের পুজোর সময় কাজে দেবে। পুজোর সময় তো এই আতপ চালের দরকার হয়, আর তার সঙ্গে মানে টুকটাক এদিক ওদিক কাজেও দরকার হয়। তো যার জন্য আমি এই ডাবাটার মধ্যে রেখে দিলাম। স্নান টান করে বাসি কাজ কমপ্লিট করে সোজা চলে আসলাম আগে কিট্টুকে খাওয়াতে। ওর আবার সকালবেলা ভাত না খেলে হয় না। একটা মানে এটা একটা ওর সব থেকে সমস্যা হয়ে দাঁড়িয়েছে খাওয়ানোর। ঘুম থেকে উঠেই ওর ভাত খাওয়া, সারাদিনে ও ভাতই পছন্দ করছে, সন্ধ্যার টিফিনটাও ওই ভাতই পছন্দ করছে। কী খাওয়াবো বুঝে উঠতে পারছি না। স্যারেলাকটা দেখেই হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। আর আরেকটা জিনিস খাচ্ছে, ডালিয়া, মানে এই ভাত খায় আর সঙ্গে ডালিয়া খায়, এই দুটো জিনিসই খাচ্ছে। তো এই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে ওকে খাওয়া নিয়ে। কী যে করি না এই ছেলেটাকে নিয়ে, বারবার কি ভাত খাওয়ানো যায় বলো তো সকাল থেকে।
দেখা গেল ধানি না হয় ফানি হয়ে গেল।
কি
আচ্ছা, দামটা একটু কম করে দেন, ধানি হোক আর ফানি হোক, লস খেলে খাবো, লাভ খেলে খাবো।
না না,
কি কি ফুল এখানে আছে?
ওই একটা নিলাম।
ওটা লঙ্কার না?
এটার কি একটাই আছে ধানিটা?
তো ফুলের চারা আসছে, এই যে বাড়ির ভেতরে ডেকে নিয়ে আসলাম দাদাকে।
বের করেন দেখি, নষ্ট হবে আমি বের করলে।
এটা কি গাছ গো?
আর অনেক রকমের ফুল
কামিনী,
কামিনী।
আছে, এখন দরদাম করে নিচ্ছি। আমি একটা নিয়েই নিলাম। এটা হচ্ছে ক্যাবেজ, এই ফুলটার নামে হচ্ছে ক্যাবেজ।
এটা কি সুন্দর না? কত
এটা বাড়ি নিয়ে যাবো।
কত সুন্দর ফুলগুলো আছে একদম।
আর দেখি বোন আর প্রিয়াঙ্কা একটা কি নেয়, আমি আরেকটা হয়তো নিব।
দেখছো বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুল এখানে এই দাদা বিক্রি করছে। এত সুন্দর ফুল না, দেখে মনে হচ্ছে
আরে আগে নিয়ে
এই ফার্স্ট ভিডিও করছে।
সবগুলোই নিয়ে নেই।
এটা কি প্লাস্টিকে রাখা যাবে না মাটিতে গাড়তে হবে?
টপে রাখতে পারবে, মাটিতে মাটিতে গেলে আরো ভালো হয়।
প্লাস্টিক তো খারাপ জিনিস।
মাটিতে।
তো এটা এটা কত দিলেন দাদা? এই যে এটা বললেন যে
এটা 40 টাকা।
এটা কি নাম এই ফুলের?
ওটা বলে প্রজাপতি কালারের।
পেনজি, এই যে এরকম আর অন্য অন্য কালার।
হ্যাঁ,
ও এটা না, এই যে এটা, এটা এটা কি একই?
এটা
একটু করে ফুল ওলায় ওই সেগুলো,
আলাদা।
এটা কালার মানে আলাদা আলাদা, এটা কলি আছে তো।
এটা ফুলের দরদাম চলছে। কি নাম বললেন এটা?
পেনজি।
প্রেমজি।
পেনজি।
হ্যাঁ,
প্রেমজি।
এটা এটা কি একই? আলাদা তো।
না না, এটা পিটুনিয়া, এটা 20 টাকা।
ও এটা পিটুনিয়া,
এটা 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 নীলকণ্ঠ।
না, এটা ওই পেনজি, এটা আলাদা আলাদা কালার আছে।
কালার আলাদা, একই ফুল।
এই যে এটা হলুদ হবে, এই যে এটা মানে আলাদা আলাদা কালার।
এটা নেবো প্রজাপতির কালার, প্রজাপতি।
মানে একই টাইপের কালারগুলো আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ফুল? এই যে এটা
ওটা ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা, বড় ক্যালেন্ডুলা।
হুম,
বড় ক্যালেন্ডুলা আগে ছিল, এখন নেই না যেহেতু
হ্যাঁ আছে তো এখনো।
আচ্ছা, আমাকে ওই
তাই শুনি না, আছে তো ঠিকই।
হ্যাঁ
লঙ্কাটা বের করে দেন।
আর একটা লঙ্কা, লঙ্কা গাছ নেওয়া হচ্ছে, ফুল নেওয়া হচ্ছে।
এই যে এইটা
তো ভালো লাগছে ফুলগুলো, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি দুটো নিলাম না, দুইটা।
পূজা দেওয়া শীতকালের ফুল হিসাবে এগুলাই ভাল লাগে আমার,
আর নমি লঙ্কা একটা নেই না,
হ্যাঁ, ওই গাঁদা ফুলগুলো,
গাঁদা ফুলগুলা। লঙ্কা এই একটাই নিবো রে, এগুলা ঝাল ডাউট লাগছে, এই জিনিসটা
গাঁদাগুলো কত করে?
20 টাকা।
20 টাকা করে।
মানে হবে না ঝাল।
এগুলো ঝালের লঙ্কা না, এগুলো এমনি।
এইটা দেখাই লঙ্কা।
আমি বাড়িতে চন্দ্রমল্লিকা আনছি না, হয়েছে।
এই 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 গাঁদা একটা বের করে দেন।
হ্যাঁ, ওইটা ভাল লাগছে।
আর এটা কি ফুল দাদা?
এইগুলা গাঁদা তো বেশি ওই
ওটা ক্যালেন্ডুলা।
হ্যাঁ,
সেগুলা দেখি
ক্যালেন্ডুলা, এটা বললেন
আর এই রক্ত গাঁদা একটা, হ্যাঁ রক্ত গাঁদা একটা বের করে দেন।
রক্ত গাঁদাগুলা।
সবগুলোরই একটা একটা করে নিন না,
না? যদি যত্ন করো
বাঁচাইতে পারবা?
বাঁচাবো, ওই একটু টাইম দিতে হবে
না না,
আমি অনেক ফুল কিনছি, বাঁচাইতে পারি না।
আমাকে। আচ্ছা টবে লাগাতে হবে না, এইভাবে রাখলে চলবে?
প্লাস্টিকে রাখবা না ফুল,
এইভাবে হবে না, টবে
টপে লাগাবে,
প্লাস্টিক
টবে লাগাতে হবে না,
লাগবে।
খারাপ খারাপ করে দেয় গাছকে।
টপে নাহলে মাটিতে এরকম।
মাটিতে। আচ্ছা
আচ্ছা নমি, আমার ক্যাবেজের কালারটা কেমন হচ্ছে?
আচ্ছা,
প্রিয়াঙ্কা একটা ক্যাবেজ
এটা
হ্যাঁ একটা ক্যাবেজ নেবো, কিন্তু
নিয়ে নাও, ক্যাবেজ
এটা
এই
বেগুনিটা নাও,
এটা দেখতে পারো, এই যে এইটা এটা এটা
কনফিউশন হয়ে যাচ্ছে এটা না এটা।
এই ডিপগুলো নাও
ডিপ কালারই নিবো, সাদাটা অতটা ভালো লাগে না।
না, সাদাও ভালো লাগছে কিন্তু
এই গাছটা,
হুম, এইগুলো বেশি সুন্দর।
তুলনামূলকভাবে ডিপটা বেশি ভালো লাগছে।
এই যে এইটা দেখতে পারো তুমি, এটা এটা ভাঙেনি, গাছটা একটু নড়তেছে এটা গাছ।
তুই কি নিচ্ছিস? ওটা ইয়ে ভাঙছে নাকি? ডান্টি ভাঙছে নাকি?
মানে মাটি কম আছে তো, ওই যে এটাও দেখো, এটা কালার ভালো আছে।
না, ওটা আমার ভালো লাগছে না, এই ডিপটা ভালো লাগছে।
না এটা পছন্দ করে নাও, নাও এটা একটা নিয়ে নাও, রান্না রেখে দাও, নিয়ে নিবো।
এইটা লঙ্কা শোয়ের মতো।
হুম,
হুম,
দুইটা হলো তো। ক্যালেন্ডুলাটা দিয়ে নিবো ফুল করে।
আর এটাও দিয়ে দাও।
কামিনীতে কিন্তু সাপ আসে, কামিনী বাইরে লাগাবা।
সাপ আছে? তাহলে থাক বাবা, কারণ বাইরে লাগালে আমাদের এই যে
কামিনী
দাঁড়া, ওটা আর এটা তো একই গো,
ছাগল খেয়ে নিবে। হ্যাঁ
কামিনী ফুল সুন্দর লাগে কিন্তু সাপ আসে।
এটাই ভালো তাহলে।
ওটা নড়তেছে তো।
শুনছি, আমি জানি না, শুনছি দিদাদের ছিল কামিনী।
না বাইরে লাগালে কি বলতো ছাগল খায় নেবে, আর ওই যেহেতু সাপ আসে বাড়িতে রাখা যাবে না।
হুম, এই ঘরটার কমপ্লিট হোক তখন।
হ্যাঁ ওটা থাক, আছে তো দাদা, তো এই দিক দিয়ে যাওয়া আসা করে না।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
রাঙামাটি পাল্টা।
পালপাড়া। বাবা আর কি ফুল নিবো দেখো তো, একটা পছন্দ করো তো। ক্যালেন্ডুলাটা এটা কি আলাদা?
তো চলো বন্ধুরা, আগে ফুলগুলো সব
ওটা অরেঞ্জ কালার।
এটা ক্যালেন্ডুলা।
কমপ্লিট করে নিই, নিয়ে নিই কী কী ফুল নিচ্ছি, তারপর দেখাচ্ছি কোনটা কোনটা ফুল নিলাম।
এই যে এই ফুল গাছগুলো নিলাম, এটা দিদির, এটা দিদি নিয়েছে, এটাও দিদি নিয়েছে। এই দুটো ফুল দিদির আর এগুলো আমার। এটাকে তো চেনোই তোমরা, গাঁদা ফুল, ওটাও গাঁদা ফুল সাদা রঙের, আর এটাও গাঁদা ফুল। কিন্তু দেখো এইটা আর এটা, এই দুটো গাঁদা ফুলের কিন্তু কালার আলাদা আলাদা, এটা বেশি লাল আর এটা মাঝখানে একটু একটু হলুদ আছে। আর এই যে ফুলটা আছে না, এই ফুলটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা, হ্যাঁ ক্যালেন্ডুলা। আর হচ্ছে এই যে ফুলটা আছে না, এই যে এটা কিন্তু ফুল হবে না, এটা দেখতেই শো, এরকমই দেখতে বেশ। এটা হচ্ছে ব্রোকলি। আর এই যে গাছটা আছে, এই ছোট্ট ওই গাছটা, এটা হচ্ছে পেনজি। তো নামগুলো আমি মনে রাখতে পারি না, ভুলে যাই, এক্ষুনি শুনলাম বলে এখনই বলে দিলাম। আর এই যে আমাদের ফুল দেখো, দেখতে কত সুন্দর লাগছে। তো এগুলো এখন লাগাতেও সময় লাগবে, এখন লাগাবো না, এখন রান্না বান্না করবো। ওদিকে দিদি বোম্বা ওরা আসছে, তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে। তো এখনই ক্যালেন্ডুলা, ওই ফুলটা ক্যালেন্ডুলা, ওটা হচ্ছে তোমার পেনজি, ওটা ব্রোকলি।
হ্যাঁ, ক্যালেন্ডুলা, তারপর তো চলো পরে আসছি।
তো আমি একটু আগে ভিডিও করছিলাম, মানে সুইচটাই টিপিনি, ভিডিও হচ্ছিলই না, তা আবার রিপিট করে আসলাম। তো যাই হোক, এখন আমি এগুলো গাড়বো না, এগুলো গাড়তে অনেকটা সময় লাগবে, যেহেতু এখনও রান্না কিছু হয়নি, ডুগু স্কুলে গেছে। তো হয়তো এখানেই এই জায়গাটাতেই দেখি জায়গা করে যদি লাগাতে পারি লাগাবো, আর নয়তো ওই যে ওই সাইডটা একটু ফাঁকা আছে, ওই সাইডটা করবো। কারণ যদি সেটাও না সম্ভব না হয় তাহলে ওইদিকে যে ফাঁকা জায়গাটা আছে ওখানে করবো। আর এদিকটা তো করার কথাই নেই, কারণ ওদিকে মানে ফাঁকা জায়গা, ঘেরা দেওয়া নেই, ছাগল টাগল এসব হবে। তো যাই হোক, ওখানে সবারগুলো একসাথে আছে। আর ওই যে একটা গাছ যেটা বলা হয়নি, দেখো এই যে এইটা লঙ্কা চারাটা, এটা হচ্ছে ঠাকুরজির, ও নিল বাড়িতে খাওয়ার জন্য। তো তাড়াহুড়ো করে দৌড়াহুড়ো করছি বলে হাঁপাচ্ছি। আর কিট্টু এখন আজকে ওর দাদাকে পেয়ে খুবই খুশি। ওই দেখো বাইরে যাবে, আবার বাইরে গিয়ে খেলবে ওর সাথে। চলো রান্না ওদিকে আধা করে রেখেছি, রান্নাটা কমপ্লিট করতে হবে। ওইদিকে মা রান্না করছে আলু ভাজা, মাছের ঝোল। আর এদিকে চিকেনটা দেখো অর্ধেকটা ধুয়ে রেখেছি, বা অর্ধেকটা ধুয়ে ফুলের গাছের কথা শুনে দৌড় মারছি, আর পুরোটা ধুইনি, আধা ধুয়ে রেখে চলে গেছে। তো ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, চলো কমপ্লিট করে নিই আগে রান্নাটা, তারপর আবার কথা হচ্ছে।
সন্ধেবেলা শাশুড়ি বৌমা দুই ননদ মিলে সবাই মিলে বসে জমিয়ে আড্ডা মেরে রাত্রেবেলা চলে আসলাম রান্না করতে। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে রুটি হয় রাত্রেবেলা করে। তো দিদি যেহেতু দুপুরবেলা চিকেন খায়নি, তাই জন্য এখন রুটি আর চিকেনটা মানে দিদির জন্য ভাত করা হবে আর আমরা খাবো চিকেনটা আর সঙ্গে রুটি। তো ঠান্ডার সময় কিন্তু রুটিটা খেতে ভালোই লাগে, আর চিকেন রুটি খেতে তো আর বলাই যায় না।
তো দিদির জন্য ভাতটা নামিয়ে রেখেছি, আর এদিকে রুটি আমি করছি, আর ওইদিকে দিদি আমার জন্য সবজি কেটে দিচ্ছে। তো বাঁধাকপির সবজি শীতের বেলা গরম গরম বাঁধাকপির সবজি কিন্তু খুব টেস্টি লাগে। গাজর, মটরশুঁটি, আলু, বাঁধাকপি আর সঙ্গে একটু মিষ্টি কুমড়ো বাকি ছিল সেটাও দিয়ে দিয়েছে। তো সবগুলো মিক্সড করে একটা সবজি রান্না হবে। তো ওদিকে দিদি কাটছে আর এদিকে আমি বেলছি আর রুটি ভাজছি। তো আমাদের রান্নাঘরটা না একটু অন্যভাবে আছে, মানে পুরোপুরিভাবে ক্যাপচার করাটা মুশকিল হয়ে যাচ্ছে, কোথায় যে ক্যামেরাটা সেট করে রাখবো বুঝে উঠতে পারি না। এদিকে কিট্টু এতটাই দুষ্টামি করে যে তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়। তো যাই হোক, চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে রাতের রুটি কমপ্লিট, এই দেখো রাতের রুটি কমপ্লিট হয়ে গেছে, ওখানে ভাত কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে দিদি সবজি কেটে দিল, কুমড়ো, আলু, মটরশুঁটি, গাজর দিয়ে কপি, এইটা হচ্ছে সবজি। আর দুপুরে চিকেন আছে, সঙ্গে মাছ আছে। তো মারা যেহেতু চিকেন খায় না, মারা মাছ খাবে। আর দিদি দুপুরে আবার চিকেন খায়নি, তো দিদির জন্য এখন আবার চিকেন রাখা হয়েছে। তো এখন দিদি চিকেন খাবে, আমরাও খাবো। আছে বেশ অনেকটা করে নিয়ে আসা হয়েছে, মানে কতটা হবে ঠিক আমি বলতে পারছি না কতটা নিয়ে আসছে, আইডিয়াও নেই অতটা। তো যাই হোক, এইগুলো কমপ্লিট হলে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। আজকে অনেকটা লেট হয়ে গেল রান্না বসাতে, পুচকুকে নিয়ে একটু সমস্যা হলো, ও থাকছিলই না। তোমাদের দাদাভাই আসলো, ওকে খাওয়ালো না, আমি যদি খাওয়াতাম তাহলে আরও একটু বেশি দেরি হয়ে যেত। তো যাই হোক, এই কপিটা কমপ্লিট হোক। এদিকে আবার জল বসিয়ে দিয়েছি, এই গরম জলটা ঢেলে রেখে দেবো এগুলোতে। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া স্টার্ট করবো।